Honda CB125 এবং কর্পোরেট মরীচিকা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, পদ্ম ফুলের উপর শিশির বিন্দুটি সুন্দর, কিন্তু সেই বিন্দুটিকে যদি কেউ মুক্ত বলে ভ্রম করে তবে সেটা তার বোকামি। বাংলাদেশের বাইক প্রেমীদের দশা এখন অনেকটা সেই পথ ভোলা পথিকের মতো, যে দিগন্ত রেখায় হোন্ডা CB125-এর ধুলো উড়তে দেখে ভাবছে এই বুঝি এলো। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি রিকু, আপনারা দেখছেন riku vlogs, যে চ্যানেলের স্লোগান সত্য সুন্দর এবং তোষামোদ কুৎসিত। আজ কোনো তোষামোদ তো মোটেই না, কোনো মিঠে কথাও নয়। আজ আমরা কাটাছেড়া করব সেই ধোঁয়াশাকে যা গত কয়েক বছর ধরে বাংলাদেশের 125 সিসি সেগমেন্টকে আচ্ছন্ন করে রেখেছে। প্রশ্নটা অতি সাধারণ, Honda CB125 কোথায়? কেন ইন্টারনেটে ভেসে বেড়ানো হাজারো তথাকথিত লিকড নিউজ আর কামিং সুন পোস্টের ভিড়েও আমাদের শোরুমগুলোতে হোন্ডার আভিজাত্য খুঁজে পাওয়া যাচ্ছে না? প্রশ্ন রইল। আজ আমরা কর্পোরেট মরীচিকা ভেঙে আয়নার সামনে দাঁড়াবো। চলুন শুরু করি, ফিরে আসছি ইন্ট্রোর পরে। হোন্ডা নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আভিজাত্য, স্থায়িত্ব আর জাপানি ইঞ্জিনিয়ারিংয়ের চরম উৎকর্ষতা। বিশ্ববাজারে তারা এক সম্রাট। ইউরোপে তারা দাপিয়ে বেড়ায় CB125R এর মতো চোখ ধাঁধানো নিউ স্পোর্টস ক্যাফে দিয়ে। থাইল্যান্ড কিংবা ভিয়েতনামে তারা নিত্য নতুন প্রযুক্তি নিয়ে খেলছে। অথচ আমাদের এই বদ্বীপের মানচিত্র যখন হোন্ডার গ্লোবাল ম্যাপে আসে, তখন যেন তাদের সেই মর্যাদা শব্দটা ডিকশনারি থেকে হারিয়ে যায়। কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, অন্ধকার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের স্ট্র্যাটেজি দেখলে ঠিক তেমনই মনে হয়। জাপানি ব্র্যান্ড হিসেবে তাদের যে গরিমা, তার ছিটে ফোঁটাও কি আমরা আমাদের রাস্তায় দেখতে পাই? অথচ আমরা কিন্তু হোন্ডা is Honda, জাপানি বাইক, জাপানি টেকনোলজি বইলা মাথায় তুইলা নাচি। বিশ্বে যারা রেসিং ডিএনএ নিয়ে গর্ব করে, বাংলাদেশে তাদের প্রধান অস্ত্র হয়ে দাঁড়ায় একটা খুবই সিম্পল কমিউটার বাইক। আমরা কি তবে কেবল তেল সাশ্রয়ী যন্ত্রেরই শুধু ভোক্তা? আমাদের কি উন্নত প্রযুক্তি, লিকুইড কুলড ইঞ্জিন কিংবা প্রিমিয়াম ফিচারের স্বাদ নেওয়ার অধিকার নেই?
হোন্ডা জাপানে সিংহ হতে পারে, কিন্তু বাংলাদেশের বাজারে তারা যেন এক খাঁচায় বন্দি অতি সতর্ক বেড়াল, যারা কেবল নিশ্চিত লাভের আশায় সস্তা প্লাস্টিক আর পুরনো প্রযুক্তির পসরা সাজিয়ে বসে থাকে। হোন্ডা is Honda বলে কথা, তাই না? হুমায়ুন আহমেদ বলেছিলেন, মানুষের কষ্ট দেখাও কষ্টের কাজ। রাইডারদের সেই দীর্ঘশ্বাস আমিও শুনি। কেন CB125 আসবে না? উত্তরটা কর্পোরেট টেবিলের ফাইলে লুকানো। Honda Bangladesh হয়তোবা ভাবছে, এই দেশের মানুষ কেবল শাইন আর এসপি দিলেই তো খুশি। কথা তো সত্য। তারা মনে করে 125 সিসি মানেই হবে সাদামাটা। তারা ভুলে যায় যে বর্তমান প্রজন্মের রাইডাররা কেবল মাইলেজ খোঁজে না, তারা স্টাইলিশ এবং পারফরমেন্সের মেলবন্ধনও খোঁজে। এখন কথা তোলা হবে ট্যাক্স এবং লোকাল অ্যাসেম্বলিং নিয়ে। অজুহাতের পাহাড় দাঁড় করানো সহজ, কিন্তু সত্যটা হলো অন্যান্য ব্র্যান্ড যখন সাহসের সাথে প্রিমিয়াম 125 সিসি বাংলাদেশে লঞ্চ করছে, তখন হোন্ডা তাদের জাপানি আভিজাত্যের ঝুলি শূন্য করে বসে আছে। তারা হয়তো ভাবছে, কেন ঝুঁকি নেব, কেন বাড়তি বিনিয়োগ করব? এই নিরাপদ খেলার মানসিকতাটাই আজ হোন্ডাকে বাংলাদেশে এক স্থবির ব্র্যান্ডে পরিণত করেছে এবং আরও করতে যাচ্ছে। তারা মর্যাদাপূর্ণ মোটরসাইকেল নিয়ে বিশ্ব শাসন করছে ঠিকই, কিন্তু বাংলাদেশের বেলায় তাদের সেই আভিজাত্য এক্কেবারে পুরা ঠন ঠন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লোকালোক প্রবন্ধে খোসামদ বা তোষামদ নিয়ে চমৎকার কথা আছে। আজ যদি আমি বলি হোন্ডা বাংলাদেশে খুবই ভালো করছে, হোন্ডা is Honda, জাপানি ব্র্যান্ড, তবে সেটা হবে সেই কুৎসিত তোষামদ। সত্যটা অনেক বেশি সুন্দর, যদিও সেটা তিতা। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড বা বিএইচএল এর উদ্দেশ্যে আমার কিছু প্রশ্ন। আপনারা কি কেবল নামেই জাপানি? আপনাদের শোরুমগুলোতে গেলে কেন সেই বিশ্বমানের প্রিমিয়াম অনুভূতি পাওয়া যায় না? কেন একটা 125 সিসি ক্যাফে রেসার আনার কথা উঠলেই আপনারা কর ও শুল্কের দোহাই দেন? মনে রাখবেন, ক্রেতারা এখন কিন্তু অনেক সচেতন। তারা জানে থাইল্যান্ডে হোন্ডা কি দেয় আর বাংলাদেশে কি গুছিয়ে দেয়। মর্যাদা সম্পন্ন ব্র্যান্ড হতে হলে পণ্য হতে হয় মর্যাদা সম্পন্ন। স্রেফ লোগো দিয়ে আর বাজার ধরা কি যাবে? যুগ বদলেছে। হিরো কিংবা টিভিএস এর মতো ব্র্যান্ডগুলো যখন 125 সিসিতে আধুনিক ফিচার আনছে, তখন হোন্ডার নীরবতা তাদের দেউলিয়াত্বকেই প্রকাশ করে। আপনারা কি চান না এই দেশের তরুণরা হোন্ডার আসল প্রযুক্তির সাথে পরিচিত হোক? নাকি আপনাদের কাছে বাংলাদেশের বাজার মানে কেবল একঘেয়ে কমিউটার বিক্রির চারণভূমি?
মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন, বৃথায় ক্রন্দন। হ্যাঁ, CB125-এর জন্য এই হাহাকার আপাতত বৃথাই মনে হচ্ছে, কারণ হোন্ডা বাংলাদেশে আপাতত তাদের কমফোর্ট জোন থেকে বেরোতে নারাজ। তারা আপনাকে মরীচিকার পেছনে দৌড় করাবে। ডিলাররা হয়তো বলবে আসছে, আসবে, পাইপলাইনে আছে, কথাবার্তা চলছে, এই তো আগামী বছরের মধ্যেই আসতে পারে, এই মাসে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু প্রকৃত সত্য হলো তাদের স্ট্র্যাটেজিক টেবিলে এই মুহূর্তে প্রিমিয়াম 125 সিসির কোনো স্থান নেই। তবে মনে রাখবেন, সত্য চিরকালই সুন্দর। আর সেই সত্যটা হলো, যদি বিএইচএল তাদের এই রক্ষণশীল মনোভাব না বদলায়, তবে অচিরেই তারা তাদের এই জাপানি ব্র্যান্ডের ইমেজের জৌলুস হারাবে। মর্যাদার লড়াইয়ে জয়ী হতে হলে মাঠ ছাড়লে চলে না। আধুনিক মারণাস্ত্র বা নতুন প্রযুক্তি এগুলা নিয়ে নামতে হয়। তো দর্শক, আপনাদের কি মনে হয়, হোন্ডা কি আসলেই বাংলাদেশের মানুষকে অবজ্ঞা করছে, নাকি আমরাই বেশি আশা করে ফেলেছি? হোন্ডা is Honda, জাপানি টেকনোলজি, জাপানি বাইক, এগুলা বইলা কি তাদেরকে বেশি মাথায় তুলে ফেলাইছি? হ্যাঁ, মাথায় যদি আমরা তুলতে পারি, আবার মাথা থেকে কিন্তু নামাতেও পারি, নাকি? অবশ্যই কমেন্টে লিখবেন। মনে রাখবেন, তোষামত করে কোনো দিন ভালো বাইক পাওয়া যাবে না। যতই হোন্ডা is Honda বইলা মাথায় তুলেন, যতই ভ্যালু ফর মানি বলেন, এগুলা বইলা কোনো দিন আপনারা ভালো কোনো কিচ্ছু আদায় করতে পারবেন না। শুধু চিহ্নিত তেলবাজ হিসেবেই থেকে যেতে পারবেন। সত্য কথাটা বলতেই হবে, সেটা যতই তিতা হোক। তো আমি রিকু আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আবারও কোনো মুখোশ উন্মোচন হবে। ততক্ষণ পর্যন্ত সত্যের পথে থাকুন, নিরাপদে রাইড করুন, ট্রাফিক আইন মানুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।